হুম, এই দেখুন, এটারও কিন্তু ব্যবস্থা থাকে আমার জন্য। এটাকে আমি ছাড়বই না মোটে। কি হলো, বাসি বাজাচ্ছ নাকি?
বেরোচ্ছে না।
কি বেরোচ্ছ না?
জুস।
ও, এবার হচ্ছে লোটে মাছ। এটা ডিনার করছি না লাঞ্চ করছি বুঝে পাচ্ছি না, এত রেসিপি। এ দেখুন সন্ধ্যাবেলায় দেখুন এখানে গরম গরম চিকেন পকোড়া, তার সঙ্গে পেঁয়াজ, বিস্কুট আর হচ্ছে লিকার চা। আপনারা চাইলে দুধ চাও পেয়ে যাবেন, কি দিয়েছে। আর যদি মনে করেন যে একটু শুকনো মুড়ি চাইবেন, অবশ্যই শুকনো মুড়ি পেয়ে যাবেন। এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্সে দিয়েছে এটা। তো আমার গিন্নি এখন গেছে সাইট সিন ঘুরতে, তো আমি একাই বসে বসে খাই এগুলোকে।
ও, এখানে পকোড়া আছে আর চায়ের সাথে বিস্কুট আছে, জিরা বিস্কুট।
আর জিরা বিস্কুট। তো চাটা পরে খেয়েও আগে পকোড়া খেয়ে নাও। গরম গরম পকোড়া দিয়েছে, এটা চিকেন পকোড়া।
হ্যাঁ, এটা কিসের পকোড়া? মা, চিকেন একবারে ভরে ভরে রয়েছে।
হুম, বেশ মুচমুচে আছে, পড়ে যাচ্ছে।
তবে আমার মধ্যে বিট নুন দেওয়া আছে,
না না, বিট নুন দেওয়া নেই।
দেখ ভালোই আছে।
চাট মশলা দেবে নাকি?
হুম,
দেখো চাট মশলা বদলে বিট নুন দেওয়া হয়েছে, একটু বিট নুন দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালোই লাগছে।
ভালো লাগছে?
কিন্তু এখানে এসে দুপুরবেলা এত খাওয়া খেয়ে নিয়েছি, পেট এখন ফুল। এই যে খাবো মানে একটু আর পাচ্ছি না। এই দু একটা খেয়ে এখন একটু চা খাবো। খুব ভালো হয়েছে চিকেন পকোড়াটা, গরম গরম খাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি একটু খাই। ও তো বলছে পেট ফুল, তো আমার তো পেট মানে ভর্তি ছিল, খালি হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে না জমা দিয়ে একটা ঘুম দিয়েছিলাম। রান্না বান্না যথেষ্ট ভালো হয়েছে। চিকেন পকোড়া চিকেন পকোড়া সত্যিই খেতে ভালো হয়েছে। পকোড়া খাওয়ার পরে এই যে ক্যাম্পের এরিয়াটা কিন্তু যথেষ্ট বড়, অনেক বড় জায়গা। আপনাদের বাচ্চাদের জন্য বা বড়োর জন্য খেলাধুলা করার জন্য, টাইম পাসের জন্য আলাদা একটা ক্যাম্প ফাঁকা জায়গা আছে। ওখানে দোলনা বসার জায়গা, ট্রেন ছাতাও আছে। এই পকোড়াটা খেয়ে আপনাদেরকে ওই জায়গাটা নিয়ে যাবো দেখাতে। রাতের বেলাটা কিন্তু আরও সুন্দর লাগে, রঙিন লাগে একদম।
এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন ক্যাম্প, একদম নতুন। যারা মনে করুন উইকেন্ডে একবার আসবেন পরিবার নিয়ে এক রাত একদিনের জন্য বা এক রাত দুদিনের জন্য যারা থাকতে চাইছেন, আমি সবাইকে একবার রেকমেন্ড করব এই ক্যাম্পে একবার আসুন। নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আমি দিয়ে দেবো। ডাইরেক্ট একবার ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের খুব ভালো লাগবে। উইকেন্ডে একদম নিরিবিলি পরিবেশ, কোনো হই হট্টগোল কিছু নেই। শহরের কলকোলাহল থেকে একদম দূরে এক রাত একদিনের জন্য দারুণ জায়গা এটা। এই ক্যাম্পটা একদম নতুন, ড্রিমল্যান্ড বিচ রিসর্ট। তো তো সারাদিন তো অনেক খাওয়া দাওয়া হয়েছে এবং ঘোরাঘুরিও হয়েছে, খুব ভালো লাগলো ড্রিমল্যান্ড বিচ রিসর্টে। ওনাদের সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু ব্যবস্থা খুব ভালো আছে এবং মানে খাওয়া দাওয়ার দিক থেকে বলছি, যেহেতু আমি খাওয়া দাওয়ার শৌখিন, এবং হচ্ছে ওনাদের এই সমস্ত পরিষেবা প্লাস হচ্ছে সম্পূর্ণ রিসর্টের আশপাশ সাইট সিন সবটাই ভালো লেগেছে। এখন চলে এলাম ডিনার টেবিলে। দেখুন ডিনার টেবিলে এই যে রুটি, আপনারা সবাই জানেন আমি যেখানে যাই রুটির ব্যবস্থাটা কিন্তু আগেই করি। সেগুলো ফোনে করে আমি বলে দিয়েছিলাম যে রাতে আমার জন্য রুটি রাখবেন। এবার রুটির সঙ্গে চারটে রুটি নিয়েছি, চারটে রুটির সঙ্গে চার রকম আইটেম কী আছে বলি। এটা হচ্ছে আলু পটলের একটা তরকারি, এটা হচ্ছে একটা বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে মাটন, ওয়াও, এটা হচ্ছে সেই ওনাদের লোটে মাছের সেই ঝাল না কি বলে ওটাকে, ওই জিনিসটা। চারটে রুটির সঙ্গে চারটে আইটেম। প্রথমে আলু আলু পটলের তরকারিটা দিয়ে খেয়ে নিই। আপনারাও কিন্তু এসব পাবেন, কিন্তু এক এক দিন এক এক রকম সবজি পাবেন, সবসময় তো একই সবজি পাওয়া যায় না। হুম, এই দেখুন, এটারও কিন্তু ব্যবস্থা থাকে আমার জন্য। এটাকে আমি ছাড়বই না মোটে। ডান হাত দিয়ে নিলাম, কারণ আমি এটা খাবো, অন্য কেউ তো খাবে না, ডান হাত দিয়ে নিলাম।
কেমন লাগছে আলু পটলের রসা?
হুম, ভালোই করে দাও। রুটির সঙ্গে একটু চটরদার তরকারি সবজি না হলে না ভালো লাগে না খেতে।
তো আমাকে দুটো রুটি দিয়েছে, দুপুরবেলা যা খেয়েছি পেট এখনো জাম, তো আমি একটা রুটি খাবো।
এতগুলো এসব কে খাবে এগুলো?
ও সব সাইড।
কি খাবে তাহলে বলো?
একটু পটল আলুর তরকারি আমি পাতে একটু ঢেলে নিচ্ছি।
দুপুরে হেভি খাওয়া হয়ে গেছে।
ওরে বাবা, পটল নেই। দুপুরে একবারে জমিয়ে খেয়ে নিয়েছি বলে না রাত্রির আর খেতে ইচ্ছা করছে না, তবু একটা রুটি খেয়ে খালি পেটে তো শোয়া যায় না, তো আমি একটা রুটি খেয়ে নেবো।
খালি পেট কোথায়? এগুলো বলছে পেট জাম বলছো, মানে চলতি কথা।
না মানে এতটা রাত, কখন মাঝ রাত্রিরে খিদে পেয়ে যাবে।
হ্যাঁ
তাই একটু পটল আলু তরকারিটা টেস্ট করলাম।
ভালো হয়েছে,
ও যেমন বললো রাত্রিরে চটকদার ওর ভালো লাগে, আমার আবার রাত্রিরে চটকদার ভালো, আমার একদম নর্মাল রাত্রিবেলা,
মানে রুটির সঙ্গে চটকদার তরকারি।
আমার আবার নর্মাল। ভালো হয়েছে।
কষা নাও।
হুম,
একটা রুটি খাওয়া হয়ে গেল, একটা রেসিপি শেষ হয়ে গেল। আচ্ছা একটা রুটি, এটা বাঁধাকপি। এরকম আপনারাও পাবেন, আমি যে খাচ্ছি এটা না, আপনারাও পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা যদি খেতে না পারেন সেটা আলাদা কথা, কিন্তু আপনাদেরকে দেবে, ওনাদের প্যাকেজের মধ্যে এটা আছে।
কাঁচা লঙ্কাগুলো দেখে তো হেভি লোভ লাগছে, খাও,
হুম, না কাঁচা লঙ্কা খাবো না।
হেভি ঝাল।
হুম, এটা খাই, তারপর আসছি আবার।
পটল আলু তরকারি দিয়ে খেলাম, তো এইটুকুনি রুটি পড়ে রয়েছে, তো এক পিস মটন নিয়ে এই রুটিটাকে শেষ করব।
রাতে আজকে এত খাবার খেয়েছো যে খেতেই পারছো না রাতে।
না আর পাচ্ছি না খেতে,
উঠে পালাতে পারলে বাঁচি।
সত্যি তাই। ছিঁড়ে নিলাম। রুটিগুলো মোটা মোটা আছে না? হুম,
কোথাও মোটা নেই, পাতলা আছে।
ঠিক আছে,
কি হলো, বাসি পাচ্ছ নাকি?
বেরোচ্ছে না।
কি বেরোচ্ছ না?
জুস,
দু নম্বর রেসিপি শেষ। এই দেখুন একটা একটা করে প্লেট হিসাব হচ্ছে। এবার হচ্ছে লোটে মাছ। এটা ডিনার করছি না লাঞ্চ করছি বুঝে পাচ্ছি না, এত recipe. Dreamland beach resort, তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু জমাটিয়া। আর যে রিসর্টে ভালো খাওয়া দাওয়া সেখানেই আমি, যেখানে ভালো পরিষেবা সেখানেই আমি। ড্রিমল্যান্ড বিচ রিসর্ট, নামখানা। এটা হচ্ছে মৌসুনি আইল্যান্ড যেতে হবে না, নামখানা স্টেশন থেকে টোটো ধরে ডাইরেক্ট এই নাম বলবেন, এখানকার ঠিকানা বলবেন, একদম রিসর্টের সামনে নিয়ে চলে আসবে। কোনো নৌকা পার হতে হবে না, কোনো ঘাট পার হতে হবে না।
পেঁয়াজ খাও।
হুম খাবি? হুম হুম এনে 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 এনে। বাবা, বাচ্চা হলে কী হবে, শরীরে তেজ আছে ভালো।
ওরা রুটি খায়, ওরা রাত্রিরে রুটি, সকালে ভাত।
হুম, খা খা,
কেমন লাগছে লোটে মাছটা?
হেভি লাগছে, গোটা গোটা করেছে না। তিন নম্বর রেসিপি শেষ, এবার লাস্টে আছে মাটন আর একটা রুটি, ব্যাস এই দিয়ে শেষ করে দেবো আজকে। ডিনারটা কিন্তু ফাটাফাটি হয়েছে, চারটে রুটি দিয়ে চার রকম রেসিপি। যদি এরকম কেউ খেয়ে থাকে বলবেন। এই হচ্ছে মাটন,
খা,
মাটন শেষ,
রুটিও শেষ।
এক টুকরো রুটি আছে, এটা যাই হোক কিছু দিয়ে খেয়ে নেবো। আজকে আমাদের প্রথম দিন এবং আজকে এখানে রাত শেষ করছি। দেখা হবে আগামীকাল সকালে। খুব ভালো লাগলো আজকের দিনটা, ঘোরাঘুরি খাওয়া দাওয়া সবটাই ভালো লাগলো। ড্রিমল্যান্ড বিচ রিসর্ট আদর আপ্যায়ন থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে স্টাফেদের ব্যবহার, মালিকের কথাবার্তা, ম্যানেজমেন্টের কথাবার্তা সবার একদম ওকে। আমি সবাইকে একটাই কথা বলবো, একবার আসুন এখানে ঘোরাঘুরি করুন। মানে আমি যেটা বলি, আমাদের কথা যদি বিশ্বাস হয়, যদি ভালো মনে হয়, এখানে চলে আসুন একবার। স্টেশন থেকে, নামকরা স্টেশন থেকে একটাই টোটোতে উঠবেন, একদম সোজা ক্যাম্পের সামনে নিয়ে আসবে। আর এখানে কোনো নদী বা ঘাট পার করতে হয় না। মৌসুনি আইল্যান্ড হচ্ছে নদীর ওপারটা, এটা হচ্ছে আইল্যান্ডের এপারে, নদীর এপারে। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। নমস্কার। তো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, খুব সুন্দর সাজ দিয়েছে দেখছি। তো আজকে আমরা ক্যাম্প ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এক রাত একদিন আমরা খুব ভালো লাগলো আমাদের। তো আজকে সকালে জলখাবারে বেরিয়ে যাওয়ার সময় জলখাবার ওনারা দিয়েছেন চার চারটে লুচি, তার সঙ্গে একটা আলুর দম আছে, আর একটা মিষ্টি আর ডিম সিদ্ধ।
লুচি, হ্যাঁ, আলুর দম, মিষ্টি, ডিম সিদ্ধ।
তো চলো খাওয়া দাওয়া করে আজকে বেরিয়ে যাবো।
হুম,
দেখো কেমন হয়েছে খেতে, রান্না বান্না যথেষ্ট ভালো, এই দুদিন ধরে খাওয়া দাওয়া করেছি, যথেষ্ট ভালো।
বলার একদম রান্না নিয়ে কোনো কিছু বলার নেই। হুম, ভালো হয়েছে। আর লুচির সাথে এরকম তরকারি হলে তো একদম জমে যাবে।
হুম দু রাত একদিন আমাদের খুব ভালোই কাটলো। খাওয়া দাওয়ার সঙ্গে ওনাদের কথাবার্তা, ব্যবহার, আদর আপ্যায়ন সবটাই ওকে আছে, খুব ভালো, খুব ভালো লাগলো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, উইকেন্ডে সারা সপ্তাহ কাজের পরে সপ্তাহে এক রাত একদিনের জন্য যদি মনে করেন একটু হাওয়া বদলের প্রয়োজন আছে, মনে করেন একটু কোথাও কাছে পিঠে কোথাও ঘুরে আসি, তাহলে বলবে এই জায়গাটা সব থেকে বেটার। কেন একদম মানে ক্যাম্প থেকে বেরিয়েই সামনে নদী রয়েছে বা সমুদ্র যা বলতে পারেন রয়েছে। নদী পথে নৌকা করে ঘুরতেও পারবেন, ছবি তুলতে পারবেন। যদি মনে করেন যে অল্প জলে একটু স্নান করবেন তাও করতে পারবেন, কিন্তু বেশি দূর যাওয়া যাবে না, একদম নিয়মের বাইরে, প্রশাসন থেকে বারণ আছে। আর তারপরে সে লুচি খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বেরিয়ে যান। মানে এক রাত একদিনের জন্য দারুণ জায়গা। দরকার পড়লে আপনি আরও একদিন এক্সটেন্ড করতে পারেন, একদিন বাড়াতে পারেন আরও, তার জন্য আলাদা প্যাকেজ পড়বে। ভালোই হয়েছে লুচি আলুর দম দুটোই ভালো হয়েছে খেতে। তার সঙ্গে ঝাল কাঁচা লঙ্কা। আর একটা জিনিস বলি, এখানে কিন্তু পুরোটা কিন্তু কেনা জল দেওয়া হয়, মানে এটা খাবার জন্য কেনা জল দেওয়া হয়। আর এখানে কিন্তু কোনো রকম ওই কলের জল দেওয়া হয় না। আর আপনারা যদি কেউ জল কিনতে চান, মানে পাঁচ লিটার দু লিটার যদি জল কিনতে চান, তার জন্য আলাদা দাম দিতে হবে, ওনারা জল এনে দেবে। কিন্তু এখানে আপনারা রেগুলার কেনা জলই পাবেন। দেখুন এখানে ড্রাম বসানো আছে, এসব কিন্তু কেনা জল।